Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আগের দিনও এসছে, ওই দিনও ঘুরতে গেছিলাম, আর আজকেও একটু বেরোবো, কারণ কবে চলে যাবে তার ঠিক নেই। তো এই যে এই যে ড্রেসটা পরেছি, এই ড্রেসটা ওই আমাকে গিফট করেছে আগের দিন। তো এইটা পরেই আজকের আমি ঘুরতে যাচ্ছি। কোন ঠিক হয়নি কোথায় যাব, বেরোচ্ছি, তো দেখি কোথায় যাওয়া যাক। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে আসছেও, ইচ্ছা না হলে এখন ঘুরতে যেতে হচ্ছে।
এই ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
আমরা দুজন স্কুটি নিয়ে বেরিয়ে গেছি, আর অনেক দিন পরে ও এসেছে, তো তাই ভাবলাম আমি চালাই স্কুটিটা। আর একা চালাতে আমার ঠিক ভরসা হয় না, একটু ভয় লাগে। তো ও পিছনে বসেছিল, তো তার জন্য একটু সাহস লাগছিল, আর তার জন্য আমি একটু স্কুটিটা চালাচ্ছিলাম। কিন্তু মেন রোডে আমি একদমই চালাতে মানে ভয় পাই, তাই এমনি আমাদের ভেতরের রাস্তায় একটু চালাচ্ছিলাম। তো তারপরেই চলে এলাম একটা দোকানে একটা হেলমেট কেনবার জন্য, কারণ কলকাতায় যাব ঠিক করলাম দুজনে, তো তার জন্য হেলমেটটা লাগবে, অনেকটা লং রাস্তা, তো হেলমেটটা হলে ভালো হয়, তার জন্য একটা নতুন হেলমেট কিনলাম। আর এই যে দেখো এই হেলমেটটাই কিনেছি, তো তোমরা বলবে কেমন লাগছে এই হেলমেটটা। আর এই ওপরে স্টিকারটাও তুলে দিল। এখন আমরা বাইপাস ধরে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তো হ্যাঁ, আমরা যাচ্ছি পাটুলিতে। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল পাটুলিতে ঘুরতে যাওয়ার। অনেকবার মানে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখেছি, যখন কলকাতায় গেছি গাড়িতে করে, তো তখন দেখতাম, কিন্তু কখনো যাওয়া হয়নি। তার জন্য ভাবলাম আজকে আমরা পাটুলিতে ঘুরতে যাই। আর চারিদিকটা বেশ ভালো লাগছিল দেখতে। আমরা একটু বিকাল বিকালই বেরিয়েছিলাম। আর এখন আমরা বাইপাসের হাইওয়ে দিয়ে যাচ্ছি। তো এই যে দেখো মেট্রো ট্রেন যাচ্ছে। তো অনেকটা লং রাস্তা ছিল, তো এবার চলে এসেছি পাটুলির একদম কাছে। আর চলে এসেই আমরা এখান থেকে ঘটি গরম কিনে নিলাম। আর ঘটি গরমটা বেশ ভালোই লাগলো খেতে, অনেকদিন পরে খেলাম। এই যে দেখো এই কেনা হলো।
তো এইখানে পাটুলির মানে এই বাইরে একটা লেক মতো আছে, মানে ওই পুকুর মতো। আর এইখানটায় কিন্তু ফুটপাতে, মানে patuli বলতে ফুটপাতে খুব সুন্দর সুন্দর কলকাতার পটচিত্রকে ফুটিয়ে তোলা হয়েছে। তো এইটাই হলো ব্যাপার। আর এই যে এইখানটায় একটা দোকান আছে, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল, কলকাতার বিভিন্ন রকমের জিনিস, অনেক রকমের শোপিস, মূর্তি, ছোট ছোট খেলনার জিনিস বাচ্চাদের, ফ্রিজ ম্যাগনেট, অনেক কিছু, চাবির রিং। তো এখান থেকে ও একটা চাবির রিং পছন্দ করলো, এই যে এই চাবির রিংটা।
আরও এই দোকানটা অনেক রকমের ফ্রিজ ম্যাগনেট, বই, ডায়েরি, নোটবুক, অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছিলো, কফি মাগ। আর এই লাইনটা ধরে অনেক রকমের খাবারের দোকান, কোল্ড ড্রিঙ্কস, অনেক কিছু, ফুচকার দোকান, এগরোল, সমস্ত রকমের খাবারের দোকান, ফাস্ট ফুড পাওয়া যায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি এখানে পাওয়া যায় আর কি কি মূর্তি আছে। আর এখানে দেখো ওপরে লেখা আমার ভালোবাসার কেয়ার অফ ফুটপাথ। আর এখানে একটা চায়ের দোকান আছে, লেখা আছে নচিকেতা। আর এই দিকটায় আছে অনেক রকমের মানে স্থাপত্য মতো করা আছে, অনেক রকমের মূর্তি। এখানে ফার্স্ট এই পার্টটা থেকে আছে দক্ষিণেশ্বর মন্দির, মা সারদা, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব সবার মূর্তি করা আছে এইখানটায়। আর ওই যে দেখতে পাচ্ছ এইটা হলো সোজা বাইপাস, বাঘাযতীন স্টেশন থেকেও এখানে আসা যায়, কিন্তু আমরা জানতাম না, তো তার জন্য আমরা স্কুটি নিয়ে এসেছিলাম বাইপাস দিয়ে। বাইপাস দিয়ে এলে একেবারে সোজা চলে আসা যাবে। আর এই যে দেখো মা দুর্গার মূর্তি, তো এইখানটা দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। তো চলো এবার অন্য দিকটা যাওয়া যাক। তো ওই পার থেকে সবাই দেখে দেখে আসে, আমরা এই পার থেকে শুরু করেছি দেখা। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, একই ব্যাপার। আর এই যে দেখো আমি প্রগতি, আমি কন্যাশ্রী। আর এখানটায় লেখা আমার ভালোবাসার patuli। এইখানটা যতটা সন্ধ্যা হবে ততটাই কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। বিকালে আসলেও ভালো লাগবে, কিন্তু সন্ধ্যাবেলায় যে লাইটিংগুলো থাকে না, সেইগুলোর জন্য আরও সুন্দর লাগছে। আর এই যে আমরা এখন এইখানটায় চলে এসেছি। আর এখানে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে মানুষগুলো বসবাস করে, যে সম্প্রদায়ের মানুষরা, তো সেইটাই দেখানো হয়েছে। এখানটাই আছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু। এইখানটায় দুর্গাপূজার যে হচ্ছে, তো সেই মূর্তি নিয়ে যাচ্ছে দুর্গা ঠাকুরের, সেইটা দেখানো হয়েছে। এখানে আর রয়েছে হাওড়া ব্রিজ, আর এর পাশেই রয়েছে কলাবউ স্নান করার যে দৃশ্য, সেইটা সেইটাকে মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এইখানটায় আছে স্বামী বিবেকানন্দের মূর্তি। আমি পরপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি রয়েছে। এই যে এটা বিশ্ব বাংলার একটা স্থাপত্য করা।
এইখানটায় ফুটবল খেলছে দুজন, এইরকম একটা মানে মূর্তি তৈরি করা আছে। আর ওই দিকটা আর যে গেলাম না, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে। আর ও বলছিল ওর একটু খিদেও পেয়ে গেছে, তো তার জন্য আমরা আবার ব্যাক করে চলে যাচ্ছি।
তো এই ফুটপাতকে এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, খুবই ভালো লাগলো এসে। আর তোমরাও এসে দেখে যেতে পারো, বেশ ভালো লাগবে তোমাদের।
এইখানে আসতে হলে তোমরা ঠিক ওই বিকাল থেকে সন্ধ্যের টাইমটার মধ্যে আসতে পারো, খুবই ভালো লাগবে, লাইটিংগুলো দেখা যাবে সন্ধ্যাবেলায় আসলে। তো চলো আমি তোমাদের দক্ষিণেশ্বর মন্দিরটা আবার দেখাই। দেখো তখন দেখিয়েছিলাম অন্যরকম লাগছিল, আর এখন সম্পূর্ণ আলাদা রকম লাগছে লাইটিংটার জন্য। কতটা সুন্দর লাগছে যেন মা স্বয়ং দাঁড়িয়ে আছে মন্দিরের বাইরে। তারপরে আমরা চলে এলাম এই ফুড স্টলটার কাছে, আর এখানে অনেক রকমের কাবাব বিক্রি হচ্ছিল, অনেক রকমের fish fry, fish finger, fish chop এইরকম বিক্রি হচ্ছিলো। তো আমরা নিলাম চিকেন রোল। চলো এটা খেয়ে এবার চলে যাব।
এগ রোলটা খেতে আমার অতটাও ভালো লাগেনি, কিন্তু খুব খিদে পাচ্ছিল, তো তার জন্য খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এখানটায় গাড়ি পার্কিং করা আছে, আর যেখানে সেখানে গাড়ি রাখা যায় না, নির্দিষ্ট জায়গা থাকে এখানে গাড়ি রাখবার জন্য। চলো এবার বাড়িতে চলে যাওয়া যাক, অনেকটা রাত হয়ে গেছে। আর আজকের দিনটা আমাদের খুবই ভালো কাটলো। অনেকদিন ধরে যেহেতু ইচ্ছা ছিল এখানে আসবো, কি পাওয়া যায় মানে ভালোভাবে দেখ দেখার খুবই ইচ্ছা ছিল, তো আজকে সেটা কমপ্লিট হলো। আর এই যে চলে যাচ্ছি আমরা, ব্যাক করে আবার এলাম অন্য রাস্তাটা দিয়ে। তো চলো এবার যাওয়া যাক। তো তোমরাও এসে একবার ঘুরে যেতে পারো, ভালো লাগবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে একটা লাইক করবে। সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে।